নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো দেখো, কানাড়া ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেছে, যেখানে পঁয়ত্রিশশো প্লাস কিন্তু বন্ধুরা শূন্যপদ কিন্তু রয়েছে। ঠিক আছে, একটা হাই লেভেলের ভ্যাকান্সি কিন্তু রয়েছে এখানে, যেখানে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। প্রত্যেকটা স্টেট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি সিলেকশন প্রসেসটা কি প্রসেসে তোমাদের এখানে সিলেকশনটা হবে এবং তোমাদের এখানে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেটটা কি রয়েছে আর কীভাবে অ্যাপ্লিকেশন করবে, এ টু জেড তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। একদম স্কিপ করবে না ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি এবং শেষে এই অফিসিয়াল নোটিশটা তোমরা কীভাবে পাবে সেটাও কিন্তু আমি দেখাবো। তো দেখো, এখানে ভ্যাকান্সি ডিটেলস কিন্তু তোমরা চলে এসেছে, যেখানে দেখো টোটালি ভ্যাকান্সি রয়েছে তোমাদের এখানে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো কিন্তু ভ্যাকান্সি, তিন হাজার পাঁচশো। এবং এখানে দেখো তোমাদের কিন্তু বিভিন্ন স্টেট ওয়াইজ কিন্তু সমস্ত ভ্যাকান্সিস তোমরা কিন্তু দেখতে পাবে। ওকে, তো এর মধ্যে আমরা যে বিষয়গুলো দেখার চেষ্টা করবো সেগুলো হচ্ছে, দেখো আসাম থেকে যারা ভিডিওটি দেখছো তোমাদের কিন্তু ভ্যাকান্সি ডিটেল দেওয়া রয়েছে। তার আগে দেখো এখানে তোমাদের কিন্তু বেঙ্গলি এবং বুডো এই লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু আসামিস লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই জানতে হচ্ছে। ঠিক আছে, এটা কিন্তু লাগবে। এবং দেখো তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে বিয়াল্লিশটি এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। এছাড়াও রয়েছে যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমাদের জন্য কিন্তু ভ্যাকান্সি রয়েছে, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবং পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত ভ্যাকান্সি রয়েছে সেটাও দেখা যাক। ত্রিপুরা, বাংলা এবং হচ্ছে খোকব্রক এরকম তাদের আছে ল্যাঙ্গুয়েজ রয়েছে। এটা কিন্তু অবশ্যই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু নেওয়া হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই জানতে হচ্ছে। ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। এবং ওয়েস্ট বেঙ্গলে দেখো বেঙ্গলি এবং নেপালি জানতে হচ্ছে। একশো পঞ্চাশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সি কিন্তু এখানে দেখতে পাবে। সব মিলিয়ে তিন হাজার পাঁচশো কিন্তু ভ্যাকান্সি এখানে রয়েছে। ওকে, তো চলো আরও বিস্তারিত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর এখান থেকে প্রোভাইড করব। ঠিক আছে, তো এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু বিভিন্ন স্টেপগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে। ঠিক আছে, তো তার আগে দেখিনি এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের বয়স কেমন থাকতে হবে। বয়স কিন্তু মিনিমাম তোমাদের কিন্তু কুড়ি বছর আর ম্যাক্সিমাম কিন্তু আঠাশ, এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমাদের কিন্তু বয়সে তোমরা ছাড় পেয়ে যাবে। যেমন এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে পাঁচ বছর ছাড় হচ্ছে, অর্থাৎ এই আঠাশের সাথে পাঁচ যোগ হবে, তাহলে কত হলো তেত্রিশ বছর। এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠাশের সাথে তিন, তাহলে একত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক নয় দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু এই বয়সটা ক্যালকুলেশন করতে হবে। দেখো সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। যোগ্যতা কি বলো, যোগ্যতা বলা হচ্ছে ইয়ে ডিগ্রি, দেখতে পাচ্ছ ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। এক নয় দু হাজার পঁচিশে কিন্তু এক নয় দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এই যোগ্যতা কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে। এবং দেখো এখানে তোমাদের বলা হচ্ছে টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে বলেছি। লোকাল ল্যাঙ্গুয়েজে কি জানতে হচ্ছে, লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমাদের কিন্তু পড়ে থাকতে হবে এবং সেখানে সার্টিফিকেট মার্কশিট তোমাদের কিন্তু অবশ্যই এখানে থাকতে হচ্ছে। ওকে, এবং আর কি বলা হচ্ছে সেগুলো দেখবো। দেখো লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে প্রয়োজন হবে, অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজের জন্য অবশ্যই সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে, যেটা বললাম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এটা কিন্তু লাগছে। এবং আরেকটা লাগছে ফিজিক্যাল এবং মেডিকেল ফিটনেস কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এখানে থাকতে হচ্ছে। ওকে, তো আর কি তথ্য রয়েছে পাশাপাশি বন্ধুরা দেখো এখানে কিন্তু ভালো ভ্যাকান্সি কিন্তু নিয়োগ হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আবেদন করার সুযোগটি কিন্তু পাচ্ছ। এবং এখানে তোমাদের নিয়োগটা কি বেসিসে হচ্ছে সেটাও কিন্তু আমি আসবো, ঠিক আছে। পোস্টটা কি রয়েছে, পোস্ট কিন্তু রয়েছে বন্ধুরা এখানে ক্লারিক্যাল টাইপের কিন্তু পোস্ট রয়েছে, ক্লার্ক টাইপের, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের যেটা হচ্ছে, দেখো ফ্রি অফ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কিন্তু এখানে তোমাদের দেওয়া হচ্ছে। কতদিনে? বারো মাসের একটা ট্রেনিং কিন্তু তোমাদের এখানে হবে। আর এখানে প্লেস অফ ট্রেনিং যেটা হবে সেটা হচ্ছে নিজের একদম লোকেশনে, অর্থাৎ তোমাদের বাড়ির কাছাকাছি যে কানাডার যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকে তোমরা কিন্তু পোস্টিং নিতে পারবে। তোমরা লোকেশন চুজ করবে, সেই চুজের হিসেবে তোমাদের কিন্তু লোকেশনটা পড়বে, ঠিক আছে। বাড়ির কাছাকাছি যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংক চুজ করবে, সেই কাছাকাছি তোমাদের পড়বে এবং সেখানে তোমাদের কিন্তু ট্রেনিংগুলো চলবে। এবং ট্রেনিং শেষ হওয়ার পরে সার্টিফিকেট দেবে এবং তার পরবর্তী পর্যায়ে যখন ওই ব্যাংকের তরফ থেকে কোনো নিয়োগ প্রক্রিয়া যখন জারি হয়, অর্থাৎ কোনো বিজ্ঞপ্তি যদি জারি হয়, তোমরা যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা বাড়তি সুবিধা তোমরা কিন্তু পাবে সার্টিফিকেট থাকার কারণে, ঠিক আছে। তো ভালো একটা বেনিফিট তোমরা কিন্তু এখানে পাবে। ওকে, যদি এই অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট যদি তোমাদের থাকে। বেতন বেতন না, এটা এখানে স্টাইপেন্ড তোমাদের দেওয়া হবে। দেখো স্টাইপেন্ড এখানে দেওয়া হচ্ছে পনেরো হাজার টাকা, প্রত্যেক মাসে কিন্তু পনেরো হাজার টাকা তোমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে। পনেরো হাজার টাকা তোমাদের টোটাল স্টাইপেন্ড রয়েছে। এবং এখানে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে কানা ব্যাংক, কানাড়া ব্যাংকের তরফ থেকে। দেখো কানাড়া ব্যাংকের তরফ থেকে দশ হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবে স্টাইপেন্ড যেটা আর কি। আর এখানে দেখো গভর্নমেন্ট এখানে কিন্তু চার হাজার পাঁচশো টাকা শেয়ার করবে। টোটাল হচ্ছে এখানে দাঁড়াচ্ছে কত, পনেরো হাজার টাকা, ঠিক আছে। ব্যাংকের তরফ থেকে দশ হাজার পাঁচশো আর গভর্নমেন্টের থেকে এখানে চার হাজার পাঁচশো, টোটাল হচ্ছে পনেরো হাজার টাকা তোমরা কিন্তু পার মান্থ কিন্তু একটা স্টাইপেন্ড কিন্তু পেয়ে যাবে ট্রেনিং চলাকালীন অবস্থায়। দেখো এখানে তোমরা কিন্তু ট্রেনিং চলাকালীন অবস্থায় তোমরা কিন্তু বারোটা মতন কিন্তু লিভ পেয়ে যাবে, এক বছর বারোটা কিন্তু লিভ এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর কি বলা হচ্ছে সেগুলো একটু দেখিয়ে দিই। আর কি বলা হচ্ছে এখানে সার্টিফিকেট রয়েছে, সমস্ত বিষয়গুলো রয়েছে। রেজিস্ট্রেশন প্রসেস, দেখো রেজিস্ট্রেশন তোমরা কীভাবে করতে পারবে, এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, তারপর পর স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, সেটা আমি দেখাচ্ছি। তার আগে দেখো সিলেকশন প্রসেসটা কী রয়েছে। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু এখানে যে অনলাইনে যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করবে সেটা কিন্তু সাবমিট হবে। সাবমিটের পরে তোমাদের কিন্তু একটা স্ক্রুটিনি হবে, ঠিক আছে, ভালো করে চেক করা হবে। চেক করার বেসিসে পরবর্তীতে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে লোকেশন বেসিসে, ঠিক আছে। তো দেখো এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে, তারপরে কেরিয়ার সেকশন, রিক্রুটমেন্ট সেকশন যেতে হবে, তারপরে engagement of graduate apprentice in Canara Bank এই অপশনটা তোমাদের কিন্তু চুজ করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো দেখো আর এখানে কি তথ্য রয়েছে সমস্তটা আমি দেখিয়ে দেবো। দেখো এখানে আর কি বলা আছে, এখানে তোমাদের দেখো অ্যাপ্লিকেশন ফিস, দেখো অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, অ্যাপ্লিকেশন ফিস লাগবে দেখো S C S T P W B D candidate কোনো রকম আবেদন মূল্য লাগবে না, এবং ইউআর ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের দেখো এখানে পাঁচশো টাকা আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে প্রোভাইড করতে হবে, ঠিক আছে। তো অ্যাপ্লাই করার জন্য আমি বলে দিলাম ডিটেলসে, দেখো এই যে এসে অ্যাপ্লাই করতে হবে এদের অফিসিয়াল সাইটে গিয়ে। তারপরে দেখো অফিসিয়াল সাইটে তো অ্যাপ্লাই করবে, তো বিভিন্ন প্রসেস কিন্তু রয়েছে তোমাদের, ফটো সিগনেচার থেকে শুরু করে দেখো লেফট সাম ইমপ্রেশনস রয়েছে এবং সাথে ডিক্লারেশন আছে এখানে দেখো। এবং এখানে একটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, signature in capital letter will not be accepted. তো সিগনেচার যেমনটা হয় প্রথম বড় তারপরে স্মল, অর্থাৎ প্রথম ক্যাপিটাল তারপরে স্মল, সেইভাবে কিন্তু সিগনেচারটা করতে হবে। বড় বা ক্যাপিটাল লেটারে পুরোটা লিখলে কিন্তু অ্যাকসেপ্ট হবে না, ঠিক আছে। এবং এর সাথে তোমাদের কিন্তু ফটো থেকে শুরু করে signature, left thumb impression, hand writing declaration, এগুলো সমস্তটা তোমাদের কিন্তু স্ক্যান করে তোমাদের আপলোড করতে হবে। এই যে হ্যান্ড রাইটিং ডিক্লারেশন এই এই অংশটি রয়েছে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের কিন্তু সমস্তটা কিন্তু প্রোভাইড করতে হবে, যা যা ডকুমেন্টস চাওয়া হচ্ছে এখানে সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। ডকুমেন্টসগুলো রয়েছে তার কিন্তু সমস্ত মাপকাঠি এখানে দেওয়া রয়েছে, সাইজগুলো কী হবে কি থাকতে হবে সেগুলো সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো এবার আমরা দেখে দিই এই অফিসিয়াল যে নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে তার এখানে কবে থেকে আবেদন শুরু হলো এবং লাস্ট ডেটটা কী রয়েছে সেটা একটু দেখিয়ে দিই। দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। বাইশে সেপ্টেম্বর থেকে তোমাদের এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে, আর লাস্ট ডেট রয়েছে এখানে দেখতে পাচ্ছ বারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বারোই অক্টোবর দু হাজার পঁচিশ লাস্ট ডেট রয়েছে। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। তো এবার আমরা দেখাবো অনলাইনে গিয়ে তোমরা কীভাবে আবেদন করবে। দেখো এর সাইট ভিজিট করছি, এখান থেকে একদম স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবে, ঠিক আছে। একদম নিচের দিকে আসার পরে এখানে একটি অপশন দেখতে পাবে কেরিয়ার অপশন, এই যে দেখো যে কেরিয়ার অপশন, এই অপশনে ক্লিক করবে, নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। এবার আসার পরে দেখো রিক্রুটমেন্ট অপশন এখানে চলে এসেছে, একটু নিচের দিকে চলে আসবে, এখানে দেখবে নো মোর বলে অপশন রয়েছে, এর উপরে ক্লিক করে দেবে, নতুন একটি পেজ কিন্তু ওপেন যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরে দেখ একদম প্রথমে রয়েছে এই যে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, এই যে একদম প্রথমে, এই প্রথমটার উপরে ক্লিক করবে, নতুন পেজ ওপেন হয়ে গেল। এবার দেখো তোমাদের এখানে কিন্তু দেওয়া রয়েছে নোটিফিকেশন, তোমরা ডাউনলোড করতে পারবে এখান থেকে, আর এখান থেকে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। অ্যাপ্লাই here এর উপর আমরা ক্লিক করে দিলাম, নতুন পেজ ওপেন হয়ে গেল, ডেটগুলো সমস্তটা কিন্তু দিয়ে দিয়েছে। দেখো এখানে সমস্ত ডেট রয়েছে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ অবধি আবেদন তোমরা করতে পারবে। তো এবার আমরা বন্ধুরা দেখিয়ে দেবো কীভাবে তোমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবে। যদি রেজিস্ট্রেশন আগে থাকতে করা থাকে তাহলে আর নতুন করে করার প্রয়োজন নেই।
এই নিউ রেজিস্ট্রেশন যদি একদম নতুন হয়ে থাকো, নিউ রেজিস্ট্রেশনে তোমাদের ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। ক্লিক করলাম, নতুন পেজ ওপেন হচ্ছে। দেখো এখানে তোমাদের বেসিক ইনফরমেশন সমস্তটা কিন্তু দিতে হবে। দেখো তোমাদের first name, confirm first name, middle name, confirm middle name, তারপর last name, confirm last name, তারপরে তো রয়েছে তোমার ফুল নেম, কিন্তু এখানে দিতে হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে দেবে, কনফার্ম মোবাইল নাম্বার, অল্টারনেটিভ কোনো নাম্বার থাকলে সেটা দিয়ে দেবে। তারপরে ইমেল আইডি দিতে হচ্ছে এবং কনফার্ম ইমেল আইডি, তারপরে সিকিউরিটি কোড রয়েছে এটা এখানে বসিয়ে দেবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দেবে। পরবর্তী আমাদের স্টেপে চলে যাবে, ফটো অ্যান্ড সিগনেচার এই অপশানে চলে যাবে। এখানে ফটো সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে, ডিটেলস প্রিভিউ এবং সমস্ত ডকুমেন্টস আপলোড, তারপরে পেমেন্ট ফিস পে করে ফাইনালি তোমরা সাবমিট করে দিলেই হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে এর সিম্পল একটি ওয়ে রয়েছে বন্ধুরা আবেদন করা। তো অবশ্যই তোমরা কিন্তু আবেদন করবে, যারা যারা করোনি অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। তো এখানে তোমাদের কিন্তু যে নিয়ারেস্ট যে তোমাদের যে ব্যাংক রয়েছে, Canara Bank রয়েছে, সেই ব্যাংকে তোমাদের কিন্তু ট্রেনিংটা হবে এবং ট্রেনিং চলাকালীন বন্ধুরা তোমরা কিন্তু ভালো একটা স্টাইপেন্ড তোমরা কিন্তু পাবে। আর ট্রেনিং কিন্তু তোমাদের এই ব্যাংকেই কিন্তু হবে, নিয়ারেস্ট যে ব্যাংকে তোমরা যেটা চুজ করেছো আর সেই জায়গায় তোমাদের কিন্তু ট্রেনিং হবে বাড়ির কাছাকাছি। ওকে, তো এই হচ্ছে সমস্ত প্রসেস বন্ধুরা। আর এ নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।